আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার টিচার্স কমিউনিটি, আমি Manowar Hossain. আমি আবার চলে আসি BacBon SmartBoard থেকে। বাংলাদেশে এই প্রথম এনসিটিবির বইগুলো যে থ্রি ডিতে তৈরি হচ্ছে এবং সেটা নিয়ে একমাত্র বাংলাদেশে আমরা কাজ করছি BacBon SmartBoard থেকে। সো আজকে আমি দেখাবো কিভাবে আপনি অ্যাজ এ শিক্ষক প্রত্যেকটা সাবজেক্টকে কত সুন্দর করে এনসিটিবির যে কারিকুলামের বইগুলো আছে ক্লাস সিক্স থেকে একদম টেন পর্যন্ত, সেই বইগুলোকে আপনি হচ্ছে থ্রি ডিতে তৈরি করতে পারবেন। সেটার আমি আপনাদেরকে কিছু টিপস দেখাবো কিভাবে আপনি এই যে পার্টটা তৈরি করবেন। কেমন? আমাকে অনেকেই প্রশ্ন করে যে স্যার BacBon SmartBoard-এর মধ্যে কি নিয়ে কাজ করা যায়? আমি বলবো প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে কাজ করা যায়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন for all subject S T E M, that means বোঝানো হচ্ছে এখানে আমার সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, তারপরে হচ্ছে ম্যাথমেটিক্স, প্রত্যেকটা সাবজেক্টকেই আমরা এখানে ফোকাস করে এই স্মার্ট বোর্ডটাকে আমরা তৈরি করেছি। যেমন এখান থেকে আপনি হচ্ছে কি কি পড়াতে পাচ্ছেন, physics, biology, science, chemistry, geography, mathematics, information technology, আরও আছে ম্যাজিক, হিস্ট্রি আছে, আর্ট অ্যান্ড ড্রয়িং আছে, এবং মিউজিক আছে, ল্যাঙ্গুয়েজ আছে, মাদার টাং আছে। প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আমি এই জায়গাতে প্রেজেন্টেশন তৈরি করেছি। আপনারা চাইলে আপনাদের নিজের মতো করে সুন্দর করে প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন। কেমন? এবং সবচেয়ে একটা ইম্পর্টেন্ট পার্ট যে এবার থেকে আমরা BacBon SmartBoard-এর মধ্যে লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেমটাকেও ফ্রি চালু করে দিয়েছি। আমরা যদি দেখি একজন টিচার কত সুন্দর করে BacBon SmartBoard-এর মধ্যে পড়াবে এবং সেই কন্টেন্টটা স্টুডেন্ট তার বাসায় বসে থেকে একদম সে ট্যাবের মধ্যে বা মোবাইলে দেখতে পারবে মজা ওয়েবের মাধ্যমে। আমরা বারবারই কিন্তু বলেছি যে ব্যাকবোন নতুনত্ব নিয়ে চলে আসতেছে এবং আপনারা যারা আসলে অন্য স্মার্ট বোর্ডের সাথে কানেক্ট হচ্ছেন তারা কিন্তু এই ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন না স্যার। এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে একজন টিচার্স কি করবে, তার পার্সোনাল স্টোরটা ইউজ করে কন্টেন্ট তৈরি করবে, লেকচারটা সেভ করে রাখবে। স্টুডেন্ট বাসায় বসে থেকে সে তার টিচারের যে পাবলিকেশনগুলো আছে বা অ্যাক্সেসিং যে প্রবলেমগুলো আছে, হোমওয়ার্কগুলো আছে, সেই জিনিসগুলোকে অ্যাক্সেস করে সে সমাধান করতে পারবে। আমি কিন্তু সেটা দেখানোর চেষ্টা করেছি। অলরাইট, আজকে আমি একটা ম্যাজিক দেখাবো যে একজন ফিজিক্সের টিচার সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিকস, যেটা হচ্ছে আলোর প্রতিফলন এবং প্রতিসরণ।
আমি ক্লাস নাইন টেনের একটা ফিজিক্সের বই নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এনসিটিবির যে বইটা। আমি যদি আরও দেখানোর চেষ্টা করি, একদম ক্লিয়ার করে এখানে দেখা যাচ্ছে যে আমি পেজ বাই পেজ কিন্তু যাচ্ছি স্যার, আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করছি যে আলোর প্রতিফলন। এখানে যদি আমি এটাকে ক্লিক করি বা এটাকে যদি একটু বড় করে দেখাতে চাই তাহলে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। আমরা দেখানোর চেষ্টা করেছি আলোর প্রতিফলন। BacBon SmartBoard-এর মধ্যে আপনি ফিজিক্সের যে আলোর প্রতিফলন এবং প্রতিসরণ কত সুন্দর করে দেখানো যায়, এবং সেটা আবার মজা বুকের টুলস দিয়ে, যেটাকে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলস বলে থাকি, সেই টুলস দিয়ে আপনি সুন্দর করে স্যার পড়াবেন। এর প্রত্যেকটা পার্ট পড়াতে পড়াতে স্টুডেন্টদেরকে ইন্টারেক্টিভ কন্টেন্ট দিয়ে আমরা এখানে দেখতেই পাচ্ছি যে দর্পণ বা এই যে পার্টগুলো একটা সময় কিন্তু আমরাও পড়ে এসেছি, এইগুলো আমরা ইমাজিনেশন করে এগুলো পিকচার আঁকতাম বা কল্পনা করতাম, সেটা কিন্তু কখনো দেখতে পারিনি। কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো কত সুন্দর করে একজন টিচার্স এই জায়গাটাতে কাজ করবে। জাস্ট আমি এখান থেকে একটা অপটিক্সের টুলস নিচ্ছি, দেখেন আমি এখানে বলেই নিচ্ছি অপটিক্স কিট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি অপটিক্সের টুলস নিয়েছি এবং এখানে বিভিন্ন প্রকার পিকচার দেয়া আছে, উত্তল লেন্স, অবতল লেন্স, আলোর প্রতিফলন প্রতিসরণ পড়ানোর জন্য উত্তল লেন্স, অবতল লেন্স এবং প্রত্যেকটা পার্ট দেয়া আছে। এখানে যে শুধু আপনি ক্লাস নাইন টেন ইন্টারমিডিয়েট পড়াবেন সেটা না, একদম হায়ার গ্রাজুয়েশন পর্যন্ত এই পার্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন। আমরা একটু দেখি যে এই পার্টটা নিয়ে যদি দেখানোর চেষ্টা করি, স্যার দেখেন কত সুন্দর করে কিন্তু এটাকে দেখানো যাচ্ছে। আমি চাইলে এটাকে ছোট করতে পারি, আমি চাইলে এটাকে বড় করতে পারি। মজার বিষয় হচ্ছে এখান থেকে আপনি কিন্তু এইগুলোকে মুভ করে করে চেঞ্জ করতে পারেন। একটা সময় কি হতো যে আপনি চাইলে এখান থেকে কিন্তু আপনি নিজের মতো করে কাজ করতে পারেন, এটাকে আপনি চাইলে ড্রয়িং করতে পারেন, কিন্তু আপনার কিন্তু এটা আঁকা বাঁকা হচ্ছে। এখন আপনি চাচ্ছেন না, এইটাকে আমি চাইলে দেখেন কত সুন্দর করে আমি আমার মতো করে সেট আপ করে দিচ্ছি। অলরাইট, এখন এই যে অ্যাঙ্গেলগুলো তৈরি হয়েছে, এটা কিন্তু আমরা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল থাকে অনেক সময় এইটিন ডিগ্রি, কিন্তু আমি ফিজিক্স পড়াতে যাচ্ছি না, জাস্ট ক্লুটা দেখিয়ে দিচ্ছি। আমি চাইলে এটাকে ওয়াটারেও দেখাতে পারি, এয়ারেও দেখাতে পারি। জাস্ট দেখেন আমি একটা পার্ট নিচ্ছি, আমার এটা হচ্ছে এয়ার এবং ওয়াটার মাধ্যম। কত সুন্দর করে কিন্তু এই পার্টগুলো দেখানো যাচ্ছে। শুধু তাই না, এখান থেকে আপনি আবার নিজের মতো করে লাইটিং সেট আপ করে কিন্তু দেখেন হায়ার লেভেলগুলো নিয়ে পড়াতে পারবেন এই জায়গাতে।
সো আমি শুধু চিন্তা করব যে আসলে কি নিয়ে পড়াতে চাচ্ছি। আমি প্রিজম নিয়ে পড়াতে চাই, ক্লিক করলাম, আমার কিন্তু চলে আসছে। এখান থেকে আমি চিন্তা করতেছি যে প্রিজমটাকে আমি দেখেন কত সুন্দর করে আমি চিন্তা করছি এখান থেকে লাইট নিয়ে আমি আমার মতো করে ফোকাস করব। দেখেন সুপ্রিয় দর্শক, কত সুন্দর করে এটাকে একদম লাইভ দেখানো যাচ্ছে না? ঠিক আছে, আমি এখান থেকে আরেকটা প্রিজম যদি এখানে সেট আপ করি কি হয় দেখেন। আমি যদি চিন্তা করি যে না প্রিজমটাকে আমি ফেলে দিলাম, এখান থেকে আমি একটা লেন্স দেখেন আমি এটাও ফেলে দিচ্ছি। আমি চিন্তা করছি যে এটাকে আমি সেট আপ করে দিচ্ছি, কি হতে পারে? সুপ্রিয় দর্শক, আপনি আজ ফিজিক্সের টিচার খুব সুন্দর করে আলোর প্রতিফলন এবং প্রতিসরণ নিয়ে পড়াতে পারবেন। শুধু তাই না, আমি আরও কয়েকটা বিষয় এখানে দেখাই। দেখেন এখানে কত সুন্দর করে এই পার্টটাকে বিফ করা হয়েছে, এখানে আরও কিছু আছে। এখানে দেখেন কত সুন্দর করে এটাকে দেখানো যাচ্ছে। আমি চাইলে কিন্তু এটাকে বাড়াতে পারি, কমাতে পারি। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে আপনারা যারা অনলাইন কমিউনিটিতে পড়াচ্ছেন তারা ব্যাকগ্রাউন্ড কালারটা সাধারণত কি করছেন, ব্ল্যাক করতে চাচ্ছেন। আপনি এখানে চাইলেন, ক্লিক করলেন, আমার এটা কিন্তু ব্ল্যাক কালার চলে আসবে। আমি এখান থেকে হচ্ছে ব্ল্যাক কালার নিয়েও কিন্তু আমি পড়াইতে পারবো খুব সহজেই। দেখেন কত সুন্দর করে এটা পড়ানো যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি প্রিজম নিচ্ছি, আমার মতো করে কিন্তু আমি এখানে কাজ করতে পারবো নিয়ে নিয়ে। কেমন? এইভাবে মজা দিয়ে আপনি স্টুডেন্টদের মধ্যে ফিজিক্সের প্রতিফলন প্রতিসরণের চ্যাপ্টারটা খুব সহজেই স্টুডেন্টদেরকে তুলে ধরতে পারবেন। আমাদের সাথে থাকবেন এবং আরও মজার মজার টুল, সায়েন্সের মজা বুক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।